তো এরকম কন্ট্যাক্ট তো পেয়েছি, কত গাড়ি ডাঁশ আর কত গাড়ি বালি পড়েছে তা বল।
ওইখানে পাঁচ গাড়ি পড়েছে, আর ওইখানে জানি না কতটা পড়েছে, আর এখান থেকে একবার স্কুল অব্দি হয়েছে রাস্তা। লেবারটা প্রচুর লাগবে, না নিলে তিরিশ চল্লিশটা লাগবে। দশ জনকে পেয়েছে, কোনো কুড়ি জনকে খুঁজতে হবে।
তুই কি গ্রামে যাস নি লেবার দেখতে?
গেছিলাম, লেবার পাইনি,
তা পেয়েছিস?
সব এখন মাঠের কাছে ব্যস্ত আছে।
তখন লেবার পাওয়া মুশকিল তো। এখানে কত ডাঁশ পড়েছে, কত রাস্তা হয়েছে দেখাই।
হ্যাঁ দেখতে পাচ্ছি। এখানে তিন গাড়ি পড়েছে মনে হয়। নয়ন নেহার ভাইকে বলতে হবে। সালারা কাজ করেছে, মোটা মোটা পাথর লাগিয়ে রেখে দিয়েছে সাইডে, তুলে দিতে পারেন। এত কাজ কি করা যায় একালায়? মোটা মোটা পাথর গুলো রেখে দিয়েছে সালারা।
জন ভাই, আমাদের কাজে লাগাও রোডের কাজে।
তা কাজ করবে তাহলে কালকে আসে ভালো কাজে রাস্তাটা করবো তাহলে।
হ্যাঁ,
তাহলে এই হ্যাঁ ডাস গেলার রাস্তাতে ছিন দিব।
রাস্তাটা নাকি তো লেবার লাগবে, আমরা এই ছ সাত দিন তো হবে।
আর দশ জন আছে।
তুমি তাহলে ডেকে লিও, তাহলে সবাই মিলে যাবো। ওই স্কুল অব্দি কাজ হবে নাকি?
হ্যাঁ আমাদের তো কন্ট্রাক্টরের কাজ, তিনশোর বেশি দিতে পারবো না।
হিরণ ভাই, সাড়ে তিনশো টাকা করে বলে দাও না।
দেখতে হবে বললে আমাদের কন্ট্রাক্টরকে।
সাড়ে তিনশো টাকা করলে হবে না?
কাজে চলে আসবো তো?
হ্যাঁ,
বেলচা ভাবড়া আছে তো না আনতে হবে?
তোরা আনিয়ে সামনে কাছে নাই তো।
কিরকম কন্ট্রাক্টর তোমরা, তোমাদের কাছে বেলচে ভাড়া নাই?
এক মাল আছে, মেহর ভাইকে বলতে হবে। এত করে কাজ আলে
এই তো দেখছেন না চড়াইছে, ওরাই নিয়ে আনবে হয়তো।
তা লেবার তো এখানে পেলাম, দশটা লেবারের দাম বলবো, দেখলে কিন্তু তিনটে লেবারের দাম আমার পকেটে ঢুকবে। আরে আলে আর কটা লেবারের ব্যবস্থা কর।
আমরা সাতজন আছি।
যদি মেহর ভাই আমাদের যদি বলে তাহলে বলবি দশ জন আছে।
বেশ তাহলে।
খুব সুন্দর জায়গা, দেখ কেমন মাঠে তেমন ধান ধরে আছে, সবুজ সবুজ গাছপালা দেখতো।
একটা গ্রামে এত স্কুল কল্পনার বাইরে।
আমাদের গ্রামে সাতটা প্রাইমারি আছে, একটা এমএসকে আর একটা হাই স্কুল। স্কুল কলেজে চেয়ে বড়।
দারুণ জায়গা রে। কাজ না আড্ডা মেরে পাই করে দিল।
লে মেহর ভাই আসছে, মেহর ভাইকে বলবি দশটা লোক আছে,
বেশ তাই।
না বলে কাজে লাগাবো না।
হিরণ, তুই যে বললি লেবার গালা আসবে, তা আসছে?
হ্যাঁ এই আলি আলছে, ওদের মধ্যে করবে তাই।
তোমার নাম আলী নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই নাম।
তোমার কজন লেবার আছে?
আমাদের সাতজন।
না না, দশ জন, দশ জন।
দশজন।
তোমরা কাল থেকে কাজে চলে আসো।
হুম, আমাদের দোকান নিয়ে চলে আসবো।
খালি শোনো,
হ্যালো,
এই দিকটা দেখো,
দেখতেও কতটা রাস্তা ওটা?
এই দিকটা নিয়ে আর এই দিকটা নিয়ে সাতশো মিটার বটে।
সাতশো মিটার।
হুম
বেশ, তাহলে কাল থেকে কাজ শুরু করে দেবো আমরা।
ঠিক আছে। তোমাদের কাজ হলে পাথরগুলো বসিয়ে দেবা আর ডাঁশ গুলা উপরে বিছিয়ে দেবা।
হুম, বেশ বেশ, তাহলে হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে শোনো,
কি
ওরা বলছিল সাড়ে তিনশো টাকা করে নেবো,
সাড়ে তিনশো লুসকান হয়ে যাবে রে,
তাছাড়া ওরা আসবে না।
তো কম সম নিবে না?
না না,
বলো।
ওই তিনশো কুড়ি টাকা করলে হতো না?
না না, তিনশো কুড়ি টাকাতে তো হবে না, আমরা ভুল রেটে দিলে আমাদের সাড়ে তিনশো টাকা করে দাম পাই। এমনি তো পাথরের কাজ, মনে করো রাস্তার কাজ, তোমাদের তো সরকার থেকে বেতন।
তো কি করা যায়?
কিছু করে না, সাড়ে তিনশো টাকা করে দিতে হবে, এখানে মানছে না।
ঠিক আছে, তো কাল থেকে তুমি চলে এসো।
বেশ তাহলে।
ওসমানা বয়, এদিকে শোনো,
বলো।
এই কাজটা কমপ্লিট করলে আমাদের পাঁচ লাখ টাকা হাতে আসবে।
পাঁচ লাখ টাকার রাস্তাতে হয় কি করে লাভ? রয়্যালটিতে তো এক লাখ টাকা দিতে হবে।
ও সব হয়ে যাবে।
হাফ ইঞ্চি পাইল করে দেবো আর সিমেন্ট অল্প দেবো, অথায় আমাদের এক লাখ টাকা বেরিয়ে যাবে।
হ্যাঁ, তো এই বুদ্ধিটাও ভালো ওটে।
এক ফুটের কথা আছে, আট ইঞ্চি দিলেই তো হবে।
যখন মাপ করতে হবে তখন কি করবো আমরা?
সাইডটা মোটা করে দেবো আমরা।
চলো তাহলে স্কুল এখানে আরাম করি গা।
চলো তাইলে।
এটা একটা দিঘল গ্রামে বড় মেলা ডাঙ্গা। এইখানে একটা বড় মেলা হয়। এই বীরভূমের নামি মেলা।
মেহের ভাই, তোমার পোল্ট্রি ফার্মে বসে থাকলে হতো না?
আমি তালা মারা আছে।
আরে আরেকজন কয়
খেতে গেছে।
ও বলিয়া গেল না, খেতে গেল তো এখনই মেহার ভাই আসবি, পালিয়ে গেল।
এখানে তো নজন আছে, দশজন কই?
আর একদিন খাবার খেতে গেছে।
এ কাল সকাল থেকে কাজে লেগে যাবে।
বেশ, তাহলে আমরা কাল সকাল থেকে লেগে যাবো।
কাল থেকে কাল কাজে লেগে যাবে আটটার সময়।
হ্যাঁ, কাল সকাল আটটার সময় আমরা ঢুকে যাবো, আটটার একবারই ঢুকে যাবো।
ঠিক আছে।
মেলা তো হয়ে গেছে, আর নতুন কাজ আছে নি তো বাড়ি তো। হয় ওখানে শুয়ে তো বসি গা। আজকের কাজটা তো কমপ্লিট হয়ে গেল, ওই হিরণ ভাই এখনো আসছে না। ওই তো হিরণ ভাই আসবে।
হ্যাঁ মেহা জিজ্ঞাসা করলে বলবে দশ জনের কাজে লেগেছিল, দশ জনের পয়সা দেবো না, তোকে সাত জনেরই পয়সা দেবো।
বেশ বেশ, আমরা সাতজনই তো আসছি, বেশি আসেনি।
লালাটা ভালো চলে আসছিস তোরা।
কাজ করেছি তো, মন দিয়ে কাজ করতে হচ্ছে।
তো সন্ধ্যেবেলায় দোকানে চলে আসিস, পয়সা দিয়ে দেবো।
বেশ, তাহলে সন্ধ্যেবেলা আমরা সবাই চলে আসবো।
হ্যাঁ সবাই এলে হবে না, তো কালাই আসবে।
বেশ, তাই করবো তাহলে, একাই আসবো। ও তাও বটে। বেশ, তাহলে আমাকে দিয়ে দিবে টাকাটা, আমরা সবাই মিলে ভাগ করে নিয়ে নেবো কাজ। তো চো।
এ আলী, শুন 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 শুন, এলে পয়সা লে,
দশ।
গুনেলে কত আছে? ঠিক আছে তো, টেনশন নাই। পয়সা মিটিয়ে দিলাম, আমারও কিছু হয়ে গেল।